পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। সোমবার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং এআরটিও মাথাভাঙ্গার যৌথ উদ্যোগে হলদিবাড়িতে এর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, হলদিবাড়ির বিডিও রেঞ্জিও লামু শেরপা, ARTO Debiprasad Sharma, motor vehicle inspector Mizanur Rahman, Ratan Mondal, বিভিন্ন ছোট বড় গাড়ির মালিক, ওয়ার্কার সহ চালকেরা। এআরটিও দেবীপ্রসাদ শর্মা বলেন, সাতাশে জানুয়ারি থেকে পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হয়েছে, চলবে চলতি মাসের একত্রিশে জানুয়ারি পর্যন্ত। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে এই কয়দিন বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার এই অংশ হিসাবে আজকের হলদিবাড়িতে এই কর্মসূচি।
ধরিয়ে দিয়েছে। বা অনেক সময় আমরা রাস্তায় দেখছি যে হেলমেটটা কোথায় রেখেছে, হাতের হাতের মাঝখানে পরে নিয়েছেন হেলমেটটা, অথচ হেলমেটটা যেখানে থাকার দরকার মাথায় সেখানে নেই হেলমেটটা। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা হেলমেট লেগ গার্ডে বা হাতে বা পিছনের কেউকে না দিয়ে আপনারা হেলমেটটা মাথায় পরবেন হেলমেট। আর আমরা আবার দেখছি কিছু কিছু জায়গায় যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বেশিরভাগই দেখছি যে আপনারা না দেখে পকেট রাস্তা থেকে হঠাৎ করে সাইডলিং করে আপনারা মেন রাস্তায় চলে আসছেন, ফলে এর জন্যই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা এই নতুন রাস্তা বা ব্রিজ হওয়ার পরে আমরা প্রচুর এইরকম অ্যাক্সিডেন্টের আমরা দেখতে পেয়েছি, যেটা ওভার ড্রাইভিংয়ের জন্য। আমরা আপনারা জয়ী সেতু সেতু তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অনেকেও মারা গিয়েছেন। কিসের জন্য? ওভার অ্যাক্সিডেন্ট, ওভার স্পিডের জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করব, জয়ী সেতু অনেকটা ফাঁকা থাকে এবং ওই ফাঁকার জন্য আপনারা প্রচুর স্পিডে বাইক চালিয়ে থাকেন। আমরা মনে করব আপনারা গাড়ির স্পিডটা লিমিট হিসাবে রাখবেন এবং ধীরে চলবেন।
আজ থেকে সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে আমাদের কর্মসূচি পালন করতে হবে আমাদের সেফটি নিয়ে, রোড সেফটি নিয়ে, এটা আমরা এই এসডিও স্যার অনেক কিছু আপনাদেরকে অ্যাওয়ারনেসের ব্যাপারে সব কিছু বলে দিয়েছেন, কিন্তু আমরা এটাই যে এই কর্মসূচি অ্যাওয়ারনেসটা শুধু এই সময়সীমার মধ্যে রাখবো না।